ওই প্রিয় নবীর প্রেমে আমরা দিওয়ানা হতে চাই।
ওই প্রিয় নবীর প্রেমে আমরা কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমে যদি আপনি দিওয়ানা হতে চান, তাহলে আপনাকে ইবাদত ছাড়া বিকল্প কোনো রাস্তা নেই।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমে যদি আপনি দিয়ানা হতে চান, তাহলে আপনাকে ইবাদত ছাড়া বিকল্প কোনো রাস্তা নেই।
আমাদের সমাজে অনেক ধরনের মানুষ আছে, কেউ আছে ধনী, ধনের কারণে, অর্থ সম্পদের কারণে মসজিদে আসতে পারে না, আল্লাহ পাকের রাস্তায়, আল্লাহ পাকের বিধান, আল্লাহ পাকে আল্লাহ রসুলের হুকুম মানতে পারে না।
আমাদের সমাজে অনেক ধরনের মানুষ আছে, কেউ আছে ধনের কারণে, অর্থ সম্পদের কারণে মসজিদে আসতে পারে না, আল্লাহ পাকের রাস্তায় আল্লাহ পাকের বিধান, আল্লাহ পাকে আল্লাহ রাসূলের হুকুম মানতে পারে না।
এরকম অনেক মানুষ আছে, আছে না নাই?
এরকম অনেক মানুষ আছে, আছে না নাই?
অনেক মানুষ আছে অসুস্থ, অসুস্থতার কারণে মসজিদে আসতে পারে না, নামাজ পড়তে পারে না।
অনেক মানুষ আছে অসুস্থ, অসুস্থতার কারণে মসজিদে আসতে পারে না, নামাজ পড়তে পারে না।
অনেক মানুষ আছে অভাবী, অভাবের তাড়নায় রাস্তাঘাটে এখনও বিভাটেক চালাচ্ছে, অটো চালাচ্ছে, গাড়ি চালাচ্ছে, ভ্যান চালাচ্ছে, রাস্তাঘাটে মাঠে ময়দানে কাজ করছে।
অনেক মানুষ আছে রাস্তাঘাটে এখনো বিভাগ চালাচ্ছে, অটো চালাচ্ছে, গাড়ি চালাচ্ছে, ভ্যান চালাচ্ছে, রাস্তাঘাটে মাঠে ময়দানে কাজ করছে।
আবার আমাদের সমাজে এমন অনেক মানুষ আছে গোলাম, যারা একদম বসুরা কাজ করে, মালিকের অনুমতি ছাড়া কাজ করতে পারে না।
আবার আমাদের সমাজে এমন অনেক মানুষ আছে যারা একদম বসে কাজ করে, মালিকের কাজ করতে পারে না।
এই সমস্ত মানুষের কাছে আল্লাহ পাক পাঁচ শ্রেণীর মানুষের কাছে পাঁচজন নবীকে হাসরের ময়দানে দাঁড় করায় দিবে।
এই সমস্ত মানুষের কাছে আল্লাহ পাঁচ শ্রেণীর মানুষের কাছে পাঁচজন নবীকে হাসরের ময়দানে দাঁড় করায় দিবে।
প্রশ্ন করতে পারেন কেমনে?
প্রশ্ন করতে পারেন কেমনে?
যারা ধনী ব্যক্তি ধনের কারণে অন্ধ হয়ে গেছে, ধনের কারণে অহংকারী হয়ে গেছে, ধন দৌলতের কারণে নামাজ ঠিকঠাক মতো পড়তে পারে না, ধন দৌলতের হিসাব রাখার কারণে দান সৎকা করতে পারে না।
যারা ধনী ব্যক্তি অন্ধ হয়ে গেছে, হয়ে গেছে, ধন দৌলতের কারণে নামাজ ঠিকঠাক পড়তে পারে না, ধন দৌলতের হিসাব রাখার কারণে দান সদকা করতে পারে না।
আল্লাহ তাআলা হাসরের ময়দানে হযরতে নবী সুলাইমান আলাইহিস সালামকে সামনে দাঁড় করায় বলবেন, আরে আল্লাহর বান্দারা, হে আমার বান্দারা, আমি নবী সুলাইমানকে গোটা পৃথিবীর বাদশা বানাইছি।
আল্লাহ তাআলা হাসরের ময়দানে হযরতে নবী সুলাইমান আলাইহিস সালামকে সামনে দাঁড় করায় বলবেন, হে আল্লাহর বান্দা, হে আমার বান্দারা, বাদশা বানাইছি, পৃথিবীর বাদশা বানানোর পরেও আল্লাহ তাআলার ইবাদত থেকে যার্রা পরিমাণ কিঞ্চিত সময়ের জন্য তিনি বিরত হন নাই, সময় আমি আল্লাহ পাকের।
গোটা পৃথিবীর বাদশা বানানোর পরেও আমি আল্লাহ তাআলার ইবাদত থেকে যার্রা পরিমাণ কিঞ্চিত সময়ের জন্য তিনি বিরত হন নাই, সব সময় আমি আল্লাহ পাকের ইবাদত করতেন। সুবহান। একজন নবী একটা নির্দিষ্ট গোত্রের জন্যে, একটা বংশের জন্যে, একটা এলাকার জন্যে, একটা দেশের জন্যে ছিল।
সুবহানাল্লাহ। নবী একটা নির্দিষ্ট গোত্রের জন্য, একটা এলাকার জন্য, একটা দেশের জন্য ছিল।
কিন্তু আমাদের দয়াল নবীজি যিনি, তিনার ব্যাপারে আল্লাহ বলছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল্লিল আলামিন।
আমাদের দয়াল নবীজি যিনি, তিনার ব্যাপারে আল্লাহ বলছেন
অর্থাৎ গোটা পৃথিবীর জন্যে, গোটা জাহানের জন্যে, কুল কায়নাতের জন্যে আল্লাহ পাক নবীজিকে রহমত করে প্রেরণ করেছেন।
অর্থাৎ গোটা পৃথিবীর জন্যে, গোটা জাহানের জন্যে, কায়নাতের জন্যে আল্লাহ পাক নবীজিকে রহমত করে প্রেরণ করেছেন।
একটা নির্দিষ্ট জায়গার জন্যে না, একটা নির্দিষ্ট সময়ের জন্যে না, একদম কিয়ামত পর্যন্ত আর কোনো নবী আসবে না, আমার নবীজি তো বর্তমান থাকবেন।
জায়গার জন্য না, সময়ের জন্য না, আমার নবীজি
বলেন সুবহানাল্লাহ। এটাই আল্লাহ বলছেন, ইকতারাবাতুস সাআতু ওয়ানশাক্কাল কমার।
এটাই আল্লাহ বলছেন,
কিয়ামত নিকটবর্তী, চন্দ্র বিদীর্ণ হয়েছে।
কিয়ামত নিকটবর্তী, হয়েছে।
এখানে চন্দ্র বিদীর্ণ হয়েছে কথাটার অর্থ হচ্ছে আল্লাহর হাবিব রহমাতাল লিল আলামিন তিনি যখন দ্বীন ইসলামের কথা বলতেন, মক্কার কাফেরেরা, মুশরিকেরা আমার রসুলুল্লাহকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করত, আমার মায়ার নবীজির সাথে ঠাট্টা বিদ্রুপ করত, আমার রসুলুল্লাহকে নবী হিসাবে স্বীকার করত না।
এখানে চন্দ্র বিচ্ছিন্ন হয়েছে কথাটার অর্থ হচ্ছে তিনি যখন দ্বীন ইসলামের কথা বলতেন, মক্কার কাফেরেরা, মুশরিকেরা আমার রাসূলুল্লাহকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করত, আমার মায়ের নবীজির সাথে ঠাট্টা বিদ্রুপ করত, রাসূলুল্লাহকে নবী না।
কাট্টা কাফের ছিল আবু জাহেল বেঈমান। ওই কাট্টা কাফের আবু জাহেল বেঈমান আল্লাহর হাবিব রহমাত লিল আলামিনের সাথে কোনোভাবেই রসুলুল্লাহর সাথে কুলায় উঠতে না পেরে তখনকার ইয়ামেনের বাদশাহ হাবিব বিন মালিককে তিনি চিঠি লিখলেন, এ হাবিব বিন মালিক, মক্কার জমিনে আমাদের ভাতিজা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাবি করছেন তিনি নাকি রাসূল, তিনি নাকি নবী, কিন্তু আমি আবু জাহেল মনে করি তিনি আমার মতো একজন সাধারণ মানুষ।
আলামিনের সাথে কোনোভাবেই রাসূলুল্লাহর সাথে কুলায় উঠতে না পেরে তখনকার ইয়ামেনের বাদশা হাবিব বিন মালিক তিনি চিঠি লিখলেন, হাবিব বিন মালিক, মক্কার জমিনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাবি করছেন তিনি নাকি রাসূল, তিনি নাকি নবী। আবু জাহেল মনে আমার মতো একজন সাধারণ মানুষ।
সম্মানিত ভাইয়ারা আমার, আবু জাহেলের আকীদা, আবু জাহেলের বিশ্বাস, আমার নবী একজন সাধারণ মানুষ, আর আবু বকর সিদ্দিকের আকীদা, আমার নবীজি কোনোদিন আমাদের মতো সাধারণ মানুষ নয়।
সম্মানিত ভাইয়েরা আমার, আবু জাহেলের আকীদা, আবু জাহেলের বিশ্বাস, আমার নবী একজন সাধারণ আবু বকর সিদ্দিকের আকীদা, নবীজি
তখন হাবিব বিন মালিককে চিঠি লিখলেন, এ হাবিব বিন মালিক, তিনি দাবি করছেন নবী, আমাদের বাপ দাদাদের ধর্ম, আমরা 49 কোটি 99 লক্ষ দেবতার আমরা পূজা করি, হাজার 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 দেবতার ইবাদত করি, কাবা শরীফে 360টা মূর্তির ইবাদত করি, আর তিনি একক আল্লাহ তাআলার দাওয়াত নিয়ে এসেছেন।
তিনি দাবি করছেন নবী, আমাদের বাপ দাদাদের ধর্ম, আমরা 49,99,000 লক্ষ দেবতার আমরা পূজা করি, হাজার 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 দেবতার ইবাদত করি, কাবা শরীফে 360টা মূর্তির ইবাদত করি, একক আল্লাহ তাআলা দাওয়াত নিয়ে এসেছেন, আমরা তার তো বিশ্বাস করি না,
আমরা তারে তো বিশ্বাস করি না, তারে তো নবী হিসেবে মানি না। আমাদের ধর্মকে তিনি চুনকালি লাগাচ্ছেন, দলে দলে মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করতেছেন।
আমাদের ধর্মকে তিনি চুনকালি লাগাচ্ছেন, দলে মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করতেছেন।
যদি ইসলামকে পরাজিত করতে চান, যদি আমাদের ধর্মকে আপনি যদি বাঁচাইতে চান, আপনি ইয়েমেন শহর থেকে তাড়াতাড়ি মক্কার জমিনে চলে আসেন, কেননা তার সাথে আমাদের বাহাস হবে।
যদি ইসলামকে পরাজিত করতে চান, যদি আমাদের ধর্মকে আপনি যদি বাঁচাতে চান, আপনি চলে আসেন, তার সাথে আমাদের
বলেন নাউজুবিল্লাহ। রাহমাতুল্লিল আলামিন নাকি নতুন ধর্মের দাওয়াত দিচ্ছে, এতে আবু জাহেলের হিংসা হয়েছে।
এটা আবু জাহেলের হিংসা হয়েছে।
হিংসা হইয়া তখনকার ইয়েমেনের বাদশাহ হাবিব বিন মালিককে বললেন যে আপনি তাড়াতাড়ি মক্কায় আসেন, যদি মক্কায় না আসেন আমাদের ধর্ম বিলীন হয়ে যাবে।
হিংসা হইয়া ইয়েমেনের বাদশা মালিককে বললেন, তাড়াতাড়ি মক্কায় আসেন, যদি মক্কায় না আসেন আমাদের ধর্ম বিলীন হয়ে যাবে।
অর্থাৎ আমরা কাফের আবু জাহেল যারা, তারা তো পূজা করতো কিসের?
কাফের আবু জাহেল তারা তো কিসের 360 মূর্তি ইবাদত করত, পূজা, মাছের পূজা, চন্দ্রের পূজা, বিভিন্ন দেব দেবীর পূজা তারা করত, যেগুলি ইসলাম যোগ্যতা নেই।
360 মূর্তির ইবাদত করত, গাছের পূজা, মাছের পূজা, চন্দ্রের পূজা, বিভিন্ন দেবদেবীর পূজা তারা করত, যেগুলি ইসলাম ধর্মে কোনো গ্রহণযোগ্যতা নেই। তাছাড়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে হাবিব বিন মালিককে অনেক ভুল ধারণা তার কাছে দিছে, যে তিনি ওইটা করে ওইটা করে, নিজেকে রসুল দাবি করে, নবী দাবি করে, আরও অনেক কিছু ইত্যাদি ইত্যাদি বলে, আপনি তাড়াতাড়ি মক্কায় চলে আসেন।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে হাবিব বিন মালিককে অনেক ভুল ধারণা তার কাছে, ওইটা করে ওইটা করে, নিজেকে রসুল দাবি করে, নবী দাবি করে, আরো অনেক কিছু ইত্যাদি ইত্যাদি বলে, তাড়াতাড়ি মক্কায় চলে আসে।
তো মক্কায় যখন হাবিব বিন মালিক ইয়েমেন থেকে এসেছেন, ইয়েমেন থেকে আসার পরে তিনি সমস্ত কথা শুনলেন, শুনলে আবু জাহেলকে বলতেছেন, এ আবু জাহেল, আমি তো এক পক্ষের কথা শুনলাম, কারণ আমি যদি বিচার করি দুই পক্ষের কথা যদি আমি না শুনি তাহলে তো আমি বিচার করতে পারবো না।
মক্কায় যখন হাবিব বিন মালিক ইয়েমেন থেকে এসেছেন, ইয়েমেন থেকে আসার পরে তিনি সমস্ত কথা শুনলেন। শুনলে আবু জাহেল, এ আবু জাহেল, এক পক্ষের কথা শুনলাম, কারণ আমি যদি বিচার করি কথা যদি আমি না শুনি তাহলে তো আমি বিচার করতে পারবো না।
কেননা মক্কার মানুষ হাবিব বিন মালিককে খুব বেশি সম্মান করত, মর্যাদা দিত, ওনাকে ওনাদের নেতা বলে মনে করত।
কেননা মক্কার মানুষ হাবিব বিন মালিককে খুব বেশি সম্মান করত, মর্যাদা দিত, ওনাকে ওনাদের নেতা বলে মনে করত।
তখন হাবিব বিন মালিক বললেন, যে আমাকে তার কথাও শোনা লাগবে।
হাবিব বিন বললেন আমাকে তার কথাও শোনা লাগবে।
তার কথা তিনি কে? তিনি হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তার কথা তিনি কে? তিনি হচ্ছে মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি যে তিনার কথা না শুনে আমি তো এক পক্ষে রায় দিতে পারি না, চলো তার কাছে যাব।
যে তিনার কথা না শুনে আমি তো এক পক্ষে রায় দিতে পারি না, চলো তার কাছে যাব। আবু জাহেল কয়, না, আপনি তার কাছে যাইতে পারতেন না।
না, আপনি তার কাছে যাইতে পারতেন।
কারণ কি? কারণ আবু জাহেলের মনে মনে জানা, হাবিব বিন মালিক যদি কোনো রকম আমার দয়াল নবীজির কাছে যেতে পারে, আর নুরানি চেহারা মুবারক যদি হাবিব বিন মালিক দেখে, এই চেহারা দেখে হাবিব বিন মালিক দেওয়ানা হয়ে ইসলাম ধর্ম গ্রহণ করতে পারে, বলেন সুবহান।
কারণ কি? আবু মনে মনে জানা হাবিব বিন মালিক যদি কোন রকম কাছে যেতে পারে আর যদি হাবিব বিন মালিক দেখে, চেহারা দেখে হাবিব বিন মালিক দেওয়ানা হয়ে ইসলাম
এই একটা ভয় তার মনে কাজ করলো।
এই একটা ভয় তার মনে কাজ করল।
হাবিব বিন মালিক বললেন,
হাবিব বিন মালিক বললেন,
ইয়া আবা জাহেল, আমি এক
ইয়া আবা জাহেল, কথা আমি এক পক্ষের কথা শুনি বিচার করতে পারি না, আমি তার কাছে যাব।
পক্ষের কথা শুনি আমি বিচার করতে পারি না, আমি তার কাছে যাব। তখন হাবিব বিন মালিক আমার মায়ার নবী রহমাত আলিল আলামিনের কাছে আসলেন, আদবের সহিত সালাম দিলেন,
তখন হাবিব বিন মালিক মায়ার নবী রহমাত আলিল আলামিন আসলেন, আদবের সহিত সালাম দিলেন,
আদবের সহিত বসলেন।
আদবের সহিত বসলেন।
তারপরে আল্লাহর হাবিব রহমাত আলিল আলামিনকে হাবিব বিন মালিকের মজলিসে আহ্বান করা হলো।
তারপরে আল্লাহর হাবিব রহমাত আলিল আলামিনকে হাবিব বিন মালিকের আহ্বান করা হলো।
আল্লাহর হাবিব যখন হাবিব বিন মালিকের কাছে আসলেন, তখন সকল কাফের মুশরিকেরা তারা সবাই হতভম্ব হয়ে গেছে।
আল্লাহর হাবিব যখন হাবিব বিন মালিকের কাছে আসলেন, তখন সকল কাফের মুশরিকেরা তারা সবাই হতভম্ব হয়ে গেছে।
রসুলুল্লাহকে দেখার পরে তাদের ভেতরে পালপিটেশন শুরু হয়েছে।
রাসূলুল্লাহকে দেখার পরে তাদের ভেতরে শুরু হয়েছে।
কারণ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন গুণ, পাঁচটা গুণ আল্লাহ দান করেছিলেন, তার মধ্যে এক নম্বর গুণ হচ্ছে দূরে যত কাফের যত বাহাদুরি করুক, নবীজির কাছে আসলে মাথা নোয়াইতে বাধ্য ছিল।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন গুণ, পাঁচটা গুণ আল্লাহ দান করেছিলেন, তার মধ্যে এক নম্বর গুণ হচ্ছে দূরে যত কাফের যত বাহাদুরি করুক নবীজির কাছে আসলে মাথা নোয়াইতে বাধ্য।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওনার চোখে চোখে চোখ তাকিয়ে কথা বলতে পারতো না, ওনার সামনে জোরে কথা বলতে পারতো না।
ওনার চোখে চোখে তাকিয়ে কথা বলতে পারত, ওনার সামনে জোরে কথা বলতে পারত না।
অর্থাৎ রসুলুল্লাহকে দেখলেই ইজ্জত, তাজিম, সম্মান, ভয় কাফেরদের মনে সৃষ্টি হইতো।
দেখলেই ভয় কাফেরদের মনে সৃষ্টি হতো।
এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে রসুলকে আল্লাহ পাক দান করেছেন।
আল্লাহ তাআলার পক্ষ থেকে রাসূলকে আল্লাহ আলহামদুলিল্লাহ।
বলেন আলহামদুলিল্লাহ। কে যাও ভাই মদিনাতে গোলামের আরজি আছে, কে যাও ভাই মদিনাতে গোলামের আরজি আছে, সালাম দিও নবীজির কাছে, নবী গো এই গোলামের কি বা করার আছে, নবী গো এই গোলামের কি বা করার।
মদিনাতে মদিনাতে
বলেন না, কে যাও ভাই মদিনাতে গোলামের আরজি আছে, কে যাও ভাই মদিনাতে গোলামের আরজি আছে, সালাম দিও নবীজির কাছে, নবী গো এই গোলামের কি বা করার আছে, মাওলা গো এই গোলামের কি বা করার।
টাকা পয়সা নাই আমার মক্কা মদিনা যাইবার, ভালোবাসতে থাকবো আমি জীবন যত দিন আমার। টাকা পয়সা নাই আমার মক্কা মদিনা যাইবার, ভালোবাসতে থাকবো আমি জীবন যত দিন আমার। ও গো আল্লাহ পরুয়ার দয়া করো সারুয়ার, ও গো আল্লাহ পরুয়ার দেখাও নবী সারুয়ার, না যাওয়ার দেখা ভুলে যাবে নবী গো, এই গোলামের কি বা করার, এ মাওলা গো এই গোলামের কি বা করার, বলেন এই গোলামের কি বা করার আছে মাওলা গো এই গোলামের। যে মদিনার পাগল হয় আল্লাহ তাহার সহায় হয়, জীবনে যে কোনো সময় একবার যাওয়া হয়ে যায়। যে মদিনার পাগল হয় আল্লাহ তাহার সহায় হয়, জীবনের যে কোনো সময় একবার যাওয়া হয়ে যায়। তাহাজ্জতে কাঁদতে থাকো, দুরুদ সালাম পড়তে থাকো, তাহাজ্জতে কাঁদতে থাকো, দুরুদ সালাম, দেখবে একদিন যাওয়া হইয়া গেছে নবী গো, এই গোলামের কি বা করার, এ মাওলা গো এই গোলামের কি বা করার। আল্লাহর হাবিব, রহমতের নবী, মায়ার নবী সাইয়্যিদিনা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে হাবিব বিন মালিকের মজলিসের মধ্যে নবীজি যখন আগমন করলেন, মক্কার বড় বড় লিডারগুলো, কাফের মুশরিক বেঈমানগুলো রসুলুল্লাহকে দেখার পরে সবাই হতভম্ব হয়ে গেল। কোনো প্রশ্ন তো দূরের কথা, একটা কথা পর্যন্ত জবান দিয়ে তাদের বের হয় নাই। অনেকক্ষণ পরে আমার নবী ডাক দিয়া বললেন, রে হাবিব বিন মালিক, আমাকে তোমরা কেন ডেকেছো, কারণ কি, কি কারণে তোমরা আমাকে আহ্বান করেছ? হাবিব বিন মালিক ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, রহমতের নবী গো, আমি ইয়ামেন শহর থেকে এসেছি, হাবিব বিন মালিক। হুজুর, আমি শুনেছি আপনি নিজেকে নবী বলে দাবি করেন, আপনি নিজেকে রসুল বলে দাবি করেন, কিন্তু আমাদের তাওরাত কিতাবে, ইনজিল কিতাবে, জাবুর কিতাবের মধ্যে বর্ণনা করা হয়েছে, যারা নবী কিংবা রাসূল হবেন গো, তাদের কাছে অবশ্যই মুজিজা থাকবে, মুজিজা থাকবে।
আশ্চর্য জিনিস থাকবে। ইয়া রাসূলুল্লাহ, ঈসা আলাইহিস সালামকে আল্লাহ পাক মুজিজা দিয়েছেন, মুসা কালিমুল্লাহকে মুজিজা দিয়েছেন, ইব্রাহিম ও খলিলুল্লাহকে মুজিজা দিয়েছেন, সমস্ত নবীদেরকে আল্লাহ তাআলা মুজিজা প্রদান করেছেন। আপনি যদি রাসূল কিংবা নবী হয়ে থাকেন, আপনি অবশ্যই আমাদেরকে মুজিজা দেখাবেন, আর দুনিয়ার কোনো মুজিজা না, আমি হাবিব বিন মালিক আসমানি মুজিজা দেখতে চাই। মুজিজা আরবি শব্দ, অর্থ হচ্ছে অলৌকিক ব্যাপার, যা মানুষের জেহেনে ধরবে না, যা মানুষের বিবেক উপলব্ধি করতে পারবে না, যা মানুষ দ্বারা সম্ভব নয়, এই ধরনের ঘটনাকে মুজিজা বলা হয়। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আরে হাবিব বিন মালিক, তুমি কি ধরনের মুজিজা দেখতে চাও? হাবিব বিন মালিক ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আসমানের মুজিজা দেখতে চাই। আবু জাহেল লাফ দিয়ে ওইটা কয়, ভাতিজা মুহাম্মদুর রাসূলুল্লাহ, তুমি যদি নবী হও তাহলে আকাশের চন্দ্রটাকে তুমি দুই ভাগ কইরা দেখাও। আল্লাহু আকবার, আল্লাহ। আকাশের চন্দ্রটাকে দুই ভাগ কইরা দেখাও। পৃথিবীর এমন কে আছে, এরকম কার হিম্মত আছে, কার সৎ সাহস আছে যে আকাশের চন্দ্রকে ইশারা করে দুই ভাগ করবে? পৃথিবীতে এই ধরনের হিম্মত ক্ষমতা কারো নাই। কথা বলেন ঠিক কিনা? তখন আমার নবী, রহমতের নবী, মায়ার নবী হাবিব বিন মালিক সহ আবু জাহেল সহ মক্কার ফাতি নেতা, যে সমস্ত নেতা ফেতা আছে সবার নিয়ে আমার নবী রহমাতাল্লিল আলামিন চলে গেলেন সাফা পাহাড়ি। সাফা মারওয়া দুইটা পাহাড় মক্কায়, তার মধ্যে সাফা পাহাড়ে চলে গেলেন। সাফা পাহাড়ে যাইয়া আল্লাহর হাবিব রহমাতাল্লিল আলামিন ডাক দিয়া বললেন, রে হাবিব বিন মালিক, দেখো আমি আল্লাহ পাকের কুদরতে, আল্লাহ পাকের ক্ষমতায় আল্লাহর হাবিব রহমাতাল্লিল আলামিন পবিত্র আঙ্গুল মুবারক যখন এইভাবে ইশারা করলেন, আকাশের চন্দ্র মুবারক সাফা এবং মারওয়া দুই পাহাড়ের দুই পাশে দুই টুকরা হইয়া পইরা রইছে। বলেন সুবহানাল্লাহ। হাবিব বিন মালিক আশ্চর্য হয়ে গেলেন। আশ্চর্য হয়ে তিনি মানে মন একটু খারাপ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমার মনে আরেকটা বিষয় নিয়ে তুমি মক্কায় এসেছো, তোমার মনে আছে, মনে আমি কি সেটাও বলে দিব? বলেন না সুবহানাল্লাহ। আমার মনে কি আছে আপনি জানেন না, আপনার মনে কি আছে আমি জানি না, কিন্তু আমার নবী বলছে মা ইয়াখফা আলাইয়া রুকুউকুম ওয়ালা খুশুউকুম ইন্নী আরা মা লা তারাউনা ওয়া আসমাউ মা লা তাসমাউন। বলেন সুবহানাল্লাহ।
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আরে হাবিব বিন মালিক, তোমার মনে কি আছে সেটাকে আমি তোমাকে বলে দিব।
তোমাকে বলে দিব।
হাবিব বিন মালিক বলি, ইয়া রাসূলুল্লাহ, কি এমন কথা হুজুর আপনি যদি বলে দিতেন ভালো হয়।
হাবিব বিন মালিক বলি, ইয়া রাসূলুল্লাহ, কি এমন কথা হুজুর আপনি যদি বলে দিতেন ভালো হয়।
নবী আমার বললেন, তুমি মক্কায় এসেছো দুইটা ব্যাপার নিয়ে।
নবী আমার বললেন, তুমি মক্কায় এসেছো দুইটা ব্যাপার নিয়ে, একটা ব্যাপার তুমি জানতে চেয়েছিলে আকাশের দুই ভাগ কি করা যায়, সেটা তো হয়ে গেল।
একটা ব্যাপার তুমি জানতে চেয়েছিলা আকাশের চন্দ্র কি দুই ভাগ কি করা যায়, সেটা তো হয়ে গেল। আরেকটা মনের ব্যথা, আরেকটা মনের বেদনা।
আরেকটা মনের ব্যথা, একটা মনের বেদনা।
তোমার একটা ছোট মেয়ে আছে, ওই মেয়ে জন্ম থেকে অবশ, জন্ম থেকে প্যারালাইসিস রুগী অবস্থায় রয়েছে।
তোমার একটা ছোট মেয়ে আছে, ওই মেয়ে জন্ম থেকে অবশ, জন্ম থেকে প্যারালাইসিস রোগী অবস্থায় রয়েছে, হাত পা তার চিকন চিকন, হাত পা চিকনের কারণে ওইটা দাঁড়াইতে পারে না, হাত দিয়া ধরতে পারে না।
হাত পা তার চিকন চিকন, হাত পা চিকনের কারণে ওইটা দাঁড়াইতে পারে না, হাত দিয়া ধরতে পারে না। তোমার একটা মাত্র মেয়ে হাবিব বিন মালিক রে, তোমার একটা মাত্র মেয়ে, এই মেয়ের জন্য তুমি দোয়া চেতে, মনে মনে দোয়া চাইতে তুমি মক্কায় আসছ।
তোমার একটা মাত্র মেয়ে, তোমার একটা মাত্র মেয়ে, এই মেয়ের জন্য তুমি দোয়া চাইতে, মনে মনে দোয়া চাইতে তুমি মক্কায় আসো।
আরে হাবিব, তুমি আর চিন্তা করার কোনো কারণ নাই, তোমার মেয়ে এই মুহূর্তে আল্লাহ পাকের মেহেরবানিতে তোমার মেয়ে এখনই সুস্থ হয়ে গেছে।
আরে হাবিব, তুমি আর চিন্তা করার কোনো কারণ নাই, তোমার মেয়ে এই মুহূর্তে আল্লাহ পাকের মেহেরবানিতে তোমার মেয়ে এখনই
বলেন সুবহানাল্লাহ। হাবিব বিন মালিক বলতেছে, এটা কেমন কথা?
হাবিব বিন মালিক বলতেছে, এটা কেমন কথা?
তিনি মক্কায়, আমার মেয়ে হচ্ছে ইয়েমেনে, প্রায় শত শত কিলোমিটার দূরে।
আমার মেয়ে হচ্ছে ইয়েমেনে, প্রায় শত শত কিলোমিটার দূরে।
তিনি সেটা কিভাবে বললেন? সাথে সাথে হাবিব বিন মালিক বললেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাথে সাথে হাবিব বিন মালিক বললেন, মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আবু জাহেল বলতেছে, ইয়া কিয়া হুয়া,
আবু জাহেল বলতেছে, ইয়া কি হুয়া,
আনলাম কেন, হইলটা কি?
আনলাম কেন, হইলটা কি?
আনলাম বিচার করার জন্যে, ওনাকে দামানোর জন্যে, কিন্তু তিনি নিজে কালেমা শরীফ পড়ে মুসলিম হয়েছেন।
আনলাম বিচার করার জন্য, ওনাকে দামানোর জন্য, তিনি নিজে কালেমা শরীফ পড়ে মুসলিম হয়েছেন।
আবু জাহেলের চেহারা কালো হয়ে গেল, উতবা সাহেবাদের মন কালো হয়ে গেল, তারা চলে গেল।
চেহারা কালো হয়ে গেল, মন কালো হয়ে গেল, তারা চলে গেল।
হাবিব বিন মালিক বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, কালেমা শরীফ তো পড়ে ফেলেছি, ঠিক আছে তোমার মেয়ে সুস্থ হয়ে গেছে, তুমি দেশে ফিরে যাও।
হাবিব বিন মালিক বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, কালেমা শরীফ তো পড়ে ফেলেছি, ঠিক আছে তোমার মেয়ে সুস্থ হয়ে গেছে, তুমি দেশে ফিরে যাও।
হাবিব বিন মালিক মক্কা থেকে মদিনাতুল মুনাওয়ারা উটের পিঠে চড়ে প্রায় প্রায় 13 দিন লেগেছিল রাস্তাঘাটে বিরতির পরে।
হাবিব বিন মালিক মক্কা থেকে মদিনাতুল মুনাওয়ারা উটের পিঠে চড়ে প্রায় 13 দিন লেগেছে রাস্তাঘাটে বিরতির পরে।
13 দিনের মাথায় যখন মক্কাতুল মুকাররমা থেকে ইয়েমেন শহরে গেলেন, তার আগে তার মেয়ে কোনোদিন উঠা একা একা দাঁড়াইতে পারতো না, হাত দিয়ে ধরতে পারতো না।
13 দিনের মাথায় যখন মক্কাতুল মুকাররমা থেকে ইয়েমেন শহরে গেলেন, তার আগে তার মেয়ে উঠা একা একা দাঁড়াইতে পারত না, হাত দিয়ে ধরতে পারতো না।
কেন? তার হাত পা চিকন, জন্ম থেকে সে বিকলাঙ্গ, পঙ্গু যাকে বলা হয়।
কেন? তার হাত পা চিকন, জন্ম থেকে সে যাকে বলে, মানুষটা উঠে তো দাঁড়াইতে পারবে না।
তো পঙ্গু মানুষটা উঠে তো দাঁড়াইতে পারবে না। তখন তার যাইতে যাইতে রাত্র হয়ে গেল।
যাইতে যাইতে রাত্র হয়ে গেল।
রাত্রে যখন যাইয়া তার ঘরে তার দরজায় যখন করাঘাত করলো, টুকা দিল, ভিতর থেকে তার মেয়ে দরজা খুলে বাবার সামনে দাঁড়িয়ে দিয়ে বলতেছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
রাত্রে যখন যাইয়া তার ঘরে তার দরজায় যখন করাঘাত করলো, ভিতর থেকে তার মেয়ে দরজা খুলে বাবার সামনে দাঁড়িয়ে দিয়ে বলতেছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সালাম দিলেন, সালাম দিয়ে বলতেছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সালাম দিলেন, সালাম দিয়ে বলতেছে, লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হাবিব বিন মালিক ডাক দেয়া বললেন, মা জননী আমার, ও আমার কলিজার টুকরার সন্তান, তোমার মুখের মধ্যে কালেমা শরীফ, যেই কালেমা আমি মক্কাতুল মুকাররমা সাহাবাদের মুখের মধ্যে শুনেছি, রহমাতাল লিল আলামিন যেই কালেমার দাওয়াত দেয় গো মা, ওই কালেমা তোমার জবানে আসলো কেমনে গো মা? তুমি মেহেরবানি করে আমাকে বলো। মেয়ে ডাক দেয়া বললেন, বাবা গো, আপনি যেদিন মক্কাতুল মুকাররমা গিয়েছেন, মক্কাতুল মুকাররমা যাওয়ার পরে আমি আমার রাত্রের বেলায় ঘুমের ঘরে এমন একজন নূরানি জ্যোতিপূর্ণ একজন ব্যক্তি আমার ঘরে আসছে, এসে বলতেছে, রে মন, ওরে কন্যা, তোমার বাবা হাবিব বিন মালিক কালেমা শরীফ পড়ে মুসলিম হয়েছে, মা তুমি আর অমুসলিম থাকবা কেন? তুমি এখনই কালেমা শরীফ পড়ে মুসলিম হও। তারপরে ওনার কালেমা শরীফ পড়ে আমি মুসলিম হয়েছে যিনাকে দেখছি তিনি নাকি রহমাত লিল আলামিন। বাবা গো, আপনি বলেন আপনি কি মুসলিম হয়েছেন? যে কথা আমি স্বপ্নের মাধ্যমে আমার দয়াল নবীজি আমাকে বলে গিয়েছে। বলেন সুবহানাল্লাহ। হাবিব বিন মালিক আশ্চর্য হয়ে গেলেন, তিনি আমার সাথে মক্কায়, কিন্তু আমার মেয়েকে ইয়েমেন শহরে এসে আমার প্রাসাদে এসে আমার মেয়েকে কালেমা শরীফ পড়ে ফেলেছেন। সুতরাং মেয়েকে ধরে বলল, মা, এই ইয়েমেন আর থাকা লাগবে না, এখানে বাদশাহী করার চাইতে মদিনাতুন নবীর কাছে, নবীজির কাছে যাইয়া ওইখানে গোলামিতে থাকা আরো উত্তম হবে। বলেন সুবহান। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বুখারীতে বলছেন, মান রাআনি ফিল মানামে ফাকাদ রায়াল হাক্কা ফাইন্না শাইতানা লা ইয়াতামাসসালু বি। অর্থাৎ কেউ যদি ঘুমের ঘরে স্বপ্নে আমি রসুলুল্লাহকে দেখে, সত্যি সত্যি সে আমাকে দেখছে। কেননা ফাইন্না শাইতান লা ইয়াতামাসসালু বি, শয়তান কোনোদিন আমি নবীজির সুরত ধরতে পারে না। বলেন না সুবহানাল্লাহ। তাহলে এই ঘটনা থেকেই আমরা বুঝতে পারলাম প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইচ্ছে করলে আমার ঘরে আপনার ঘরে ঘুমের ঘরে নবীজি আসতে পারে কি পারে না? পারে। দ্বিতীয়ত, আমার মনে কি আছে, অন্তরে বান্দার কি থাকতো, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের অন্তরে কি থাকতো, এই অন্তরের খবর পর্যন্ত আল্লাহর হাবিব তিনি বলতে পারতেন। বলেন সুবহানাল্লাহ। যদিও আল্লাহ পাক সামিউন বাসির, কিন্তু সামিউন বাসির আমার দয়াল নবীজির একটা নাম মুবারক। এখানে টাইলস আছে, টাইলসের মধ্যে নবীজির নামের একটা নাম আছে সামিউন বাসির। আল্লাহর হাবিব আল্লাহ যেমন সামিউন বাসির, আমার দয়াল নবীজিও সামিউন বাসির। বলেন সুবহানাল্লাহ। সুতরাং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইজ্জত, সম্মান, শারাফাত, আজমত যদি কেউ না বুঝে তাহলে বাবা তার ইমান পরিপূর্ণ হবে না। এই কারণে আল্লাহ বলছেন ইকতারাবাতিস সাআতু ওয়ানশাক্কাল কামার। সূরা কমারের প্রথম নম্বর আয়াতে 27 পারা আল্লাহ বলতেছেন যে কিয়ামত নিকটবর্তী আর চন্দ্র বিদীর্ণ হয়েছে, অর্থাৎ চন্দ্র যে ভাগ হয়েছে এটা আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমে বর্ণনা করেছেন। বলেন আলহামদুলিল্লাহ।
অথচ এক শ্রেণীর মানুষ চন্দ্র ভাগ হয়েছে, আকাশের যে চন্দ্রকে দুই খণ্ড করছে এটাকে অস্বীকার করে, বলতেছে এটা মিথ্যা কথা।
অথচ এক শ্রেণীর মানুষ চন্দ্র ভাগ হয়েছে, এটাকে অস্বীকার করে, বলতেছে এটা মিথ্যা কথা।
আর ব্যাককলের গোষ্ঠী কস কি তোরা?
আর ব্যাককলের গোষ্ঠী কস কি তোরা?
এটা সূরা কমার প্রথম নাম্বার রুকু, 27 নম্বর পারা।
এটা সূরা কমার 27 নম্বর পারা।
আল্লাহ পাক বলতেছেন কোরআনুল কারীম অনশাক্কাল কমার, চন্দ্র ভাগ হয়েছে, সুতরাং চন্দ্র ভাগ হয়েছে আল্লাহর হাবিব করেছেন, সুতরাং এটাকে অস্বীকার করার কোনো কারণ নাই।
সকল কমার, চন্দ্র ভাগ হয়েছে, আল্লাহর হাবিব করেছেন, সুতরাং এটাকে অস্বীকার করার কোনো কারণ নাই।
যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে থেকে আসমানের চাঁদকে দুই ভাগ করতে পারে, ওই প্রিয় নবী কি আমাদের মতো?
যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে থেকে আসমানের চাঁদ দুই ভাগ করতে পারে, ওই প্রিয় নবী কি আমাদের মতো?
বড় করে বলেন, আমাদের মতো না।
বলেন আমাদের মতো?
সুরুজ উলতে পা পালতে চাঁদছে ইশারা হো চাক আন্দে নাজিদি।
সূরজ উলতে পা পালতে চাঁদে ইশারা হো চাঁদ।